আপনি যদি সিকিম ঘুরতে চান কিন্তু বাজেট নিয়ে চিন্তায় থাকেন, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আমি গ্যাংটকের বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে শুরু করে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ঘুরে এসেছি দুই রাত তিন দিনের নর্থ সিকিম, যেখানে ছিল লাচেন, Gurudongmar লেক, লাচুং এবং Yumthang ভ্যালি। এই প্যাকেজে ছিল থাকা, খাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, আরও ছিল ঘোরার জন্য শেয়ার গাড়ি, সুন্দর হোটেল। আর সবচেয়ে ভালো খবর, যারা জীবনে একবারও সিকিমে ঘুরতে আসেননি তাদের জন্য এই ভিডিওতে থাকবে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ তথ্য, যাতে কোনো রকম হোঁচট না খান। চলুন শুরু করি নর্থ সিকিমের এই স্মরণীয় কম খরচের দারুণ একটি ভ্রমণ। নর্থ সিকিম ভ্রমণের প্রথম ধাপ হলো ট্যুর প্যাকেজ বুক করা। আমরা ফোনের মাধ্যমে সিকিমের এক ট্যুর এজেন্সির সঙ্গে যোগাযোগ করে প্যাকেজ বুক করি। এই প্যাকেজে হোটেল, খাবার আর ঘোরার জন্য গাড়ি সব কিছুই অন্তর্ভুক্ত ছিল। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো, পশ্চিমবঙ্গ আর সিকিম এই দুইটি পৃথক রাজ্য। তবে আমরা পশ্চিমবঙ্গ থেকে কোনো এজেন্সির মাধ্যমে প্যাকেজ বুক না করে সরাসরি সিকিমের লোকাল ট্যুর এজেন্সি থেকেই বুক করি। আমাদের ট্যুর ডেট ছিল চোদ্দোই এপ্রিল আর যাত্রা শুরু হয়েছিল বেলা এগারোটা তিরিশ মিনিটে গ্যাংটকের বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে। তাই স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ থেকে গ্যাংটকের বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছানোর আমাদের নিজেদের খরচে করতে হয়। আর হ্যাঁ, নিচে আমি ওই ট্যুর এজেন্সির নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে যোগাযোগ করে সহজেই বুক করে নিতে পারেন। আমাদের North Sikkim tour শুরু হয় চোদ্দোই এপ্রিল বেলা এগারোটা বেজে তিরিশ মিনিটে বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে। তবে আমরা পশ্চিমবঙ্গ থেকে আসছিলাম, তাই আগে পৌঁছাতে হয় শিলিগুড়ি। আমরা তেরো তারিখ দুপুরে কলকাতা থেকে বাসে চেপে রওনা দিই শিলিগুড়ির উদ্দেশ্যে। ট্রেনের টিকিট না পাওয়ায় বাসই একমাত্র ভরসা ছিল। এই দেখতে পাচ্ছ শিলিগুড়ি বাস স্ট্যান্ড। আমরা চোদ্দো তারিখ ভোর পাঁচটায় পৌঁছে যাই শিলিগুড়ি বাস স্ট্যান্ড। শিলিগুড়ির ঠিক কাছেই আছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড, সিকিমের দেওরলি ট্যাক্সি স্ট্যান্ড যাওয়ার জন্য। এই শেয়ার গাড়ি চেপে আমরা চলে যাই দেওরলি ট্যাক্সি স্ট্যান্ডে। তারপর সেখান থেকে আরেকটা শেয়ার ট্যাক্সি নিয়ে চলে আসি বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। আমরা পৌঁছাই সকাল দশটা বেজে তিরিশ মিনিটে। সেখানে হালকা নাস্তা করে এগারোটা তিরিশ মিনিটে আমাদের গাড়ি ছাড়ে নর্থ সিকিমের উদ্দেশ্যে। বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমাদের নর্থ সিকিমের প্রথম গন্তব্য ছিল লাচুং। রাস্তার চারপাশের পাহাড়, ঝর্ণা আর মন ভালো করে দেওয়া দৃশ্য যেন এক নতুন জগৎ। চোদ্দ তারিখ রাতে আমরা লাচুং হোটেলে পৌঁছে যাই। এজেন্সির প্যাকেজে থাকা রাতের খাবার খেয়ে সুন্দরভাবে রাতটা কাটিয়ে পরের দিন সকালে নাস্তা করেই আমরা বেরিয়ে পড়ি Yumthang ভ্যালি আর জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আজ পনেরো তারিখ, তোমরা দেখতে পাচ্ছ ইয়াংথাং ভ্যালির সেই মনোমুগ্ধকর দৃশ্য, যেখানেই চোখ পড়ে বরফে ঢাকা এই জিরো পয়েন্ট। এই ছিল আমাদের জিরো পয়েন্টের দৃশ্য। এই দুটি জায়গা ঘুরে আমরা আবার ফিরে আসি লাচুং এর হোটেলে। লাচুংয়ের হোটেলে আমরা দুপুরের খাবার সেরে বেরিয়ে পড়ি সিকিমের অন্য একটি পয়েন্ট অর্থাৎ লাচেংয়ের উদ্দেশ্যে। পনেরো তারিখ সন্ধ্যা আটটা নাগাদ আমরা পৌঁছে যাই লাচেংয়ে। সেই দিন রাতটা কাটাই লাচেনের এই সুন্দর হোটেলে। লাচেংয়ে আমরা রাতের খাবার খেয়ে দ্রুত ঘুমিয়ে পড়ি, কেননা পরের দিন ষোলো তারিখ আমাদের যেতে হবে কালাপাথর এবং গুরুদংমার লেকে। আজ ষোলোই এপ্রিল, সময় ভোর পাঁচটা। আমরা বেরিয়ে পড়ি নাস্তা সেরে কালাপাথর এবং গুরুদংমার লেকের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো কালাপাথরের বরফে মোড়া সেই অসাধারণ দৃশ্য। আর এখানেই দেখা মিলল সতেরো হাজার আটশো ফুট উচ্চতার সেই গুরুদংমার লেক। এই দেখতে পাচ্ছ গুরুদংমার লেক, মন ভরে যাওয়ার মতো অভিজ্ঞতা। সব কিছু দেখে হোটেলে ফিরে দুপুরের খাবার খাই, একটু বিশ্রাম নিই, তারপর আবার রওনা দিই গ্যাংটকের উদ্দেশ্যে। এখন বিকেল পাঁচটা, আমরা পৌঁছে যাই গ্যাংটকের বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। সেখান থেকে আবার আমরা শেয়ার ট্যাক্সি নিয়ে পৌঁছে যাই গ্যাংটকের দেওরালি ট্যাক্সি স্ট্যান্ডে। তারপর সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ উঠে পড়ি শিলিগুড়ি যাওয়ার ট্যাক্সি স্ট্যান্ডে। রাত দশটায় আমরা পৌঁছে যাই শিলিগুড়ি। সেখানে মাত্র পাঁচশো টাকায় একটি রাতের হোটেলে থেকে যাই পরের দিন কলকাতা ফেরার উদ্দেশ্যে। এখানে বলে রাখা ভালো, যাদের হাতে সময় এবং টাকা উভয়ই বেশি আছে, তোমরা নর্থ সিকিম ঘুরে অবশ্যই গ্যাংটকে থেকে যাবে, কেননা ওই দিন তোমরা শিলিগুড়ি আসলে জার্নি অনেকটা বেশি হবে।